চলো আজ বানাবো লাল লাল ঝাল ঝাল গিলে মেটে টেস্টি টেস্টি কষা। এই দেখো মেটেগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি ডুমুরের মতন করে, আর এইটাতেই নুন হলুদ মাখিয়ে আমি আলাদা করে ভেজে তুলে নিই। লাস্টে তরকারিতে দিলে কেউ আর বুঝতেই পারে না মেটে খাচ্ছি কি কী খাচ্ছি। অনেকে তো মেটে খেতে পছন্দই করে না। এইভাবে বাড়িতে বানিয়ে দিলে দেখবে কেউ আর বুঝতেই পারবে না যে মেটেগুলোকে খেয়ে নিচ্ছে। নিমিষেই ভাতের মধ্যে সবাই খেয়ে নেবে, বুঝতেই পারবে না। ওই তেলেতে তেজপাতা দিয়ে দেখো আমি গোটা কয়েক আলুর টুকরো দিয়ে দিলাম। আলু ছাড়া তো আবার আমাদের বাড়িতে তরকারি চলবেই না, তাই আলু দিয়ে দিলাম। আর দেখো তাজা তাজা গিলেগুলো থালার মধ্যে কি সুন্দর সাজানো রয়েছে। এরপরে দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচি আলুর সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেব তাজা তাজা গিলাগুলো। তাজা তাজা গিলাগুলো দিয়ে ভালো করে আলুর সাথে একটু ভাজাভাজি করে নেব। ওই যে একটা মাংসের আষ্টে গন্ধ থাকে না, এরমভাবে আলুর সাথে ভেজে নিলে সেই আষ্টে গন্ধটা আর থাকে না। দেখো ভাজাভাজি হয়ে যাবার পরে আদা, রসুন, হলুদ আর লাল লাল কাঁচা লঙ্কা, সাথে টমেটো সব দিয়ে দিলাম। আর নুন দিতেও কিন্তু ভুলিনি, নুনটাও দিয়ে দিলাম। এরপরে দেখো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর কাছে কাজ বন্ধুরা, এই কষাতে কষাতে দেখবে খানিকটা জল উঠে আসবে। আর এমনিতে দেখো লাল লঙ্কা দিয়েছি বলে কিরম তরকারিটা আগে থেকেই লাল, তার উপরে আরেকটু দিয়ে দিলাম রেড চিলি পাউডার। এটা দিলে আরও সুন্দর লাগবে কালারটা, কারণ gile mete kosha তো একটু লাল লাল কালার হলে দেখতে ভালো লাগে। আর বন্ধুরা একটা কথা মনে রাখবে, এটা কিন্তু সেই দোকানে ঢিবি ঢিবি করে বিক্রি হয় গিলে মেটেগুলো, আমরা কিন্তু ওইগুলো নিই না, ওইগুলো ভীষণই বাসি হয় আর একটা কেমন গন্ধ বের হয়। এটা কিন্তু একদম মুরগির মাংসের দোকান থেকে ওই যে বেরিয়ে যায় একটা একটা করে, সেইগুলো আলাদা করে বিক্রি হয় একদম টাটকা, এতে কোনো গন্ধ গ্যাস বাসির কোনো গন্ধ থাকে না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভালো করে মশলার সাথে gile mete কষিয়ে আর দিয়ে দিলাম অল্প করে জল। আর অল্প করে জল দিয়ে আর দেখো ভেজে রাখা সেই মেটেগুলো সেইগুলোকেও দিয়ে দিলাম এর সাথে। বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যি বলছি বুঝতেই পারবে না যে তোমরা মেটে খাচ্ছ। যারা না পছন্দ করে তারাও খেয়ে নেবে। আর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। ব্যাস চাপা খুলে এবারে দেখতে হবে মাঝে মাঝে যে কতটা কি হলো। এই দেখো কি সুন্দর রঙটা হয়েছে। দেখো বন্ধুরা, যারা না মাংস খেতে পছন্দ করে তারা কিন্তু গিলে খেতে এই রকম gile mete kosha একদম গরম ভাতের সাথে জমে যাবে। আলু তো প্রায় গলেই এসছে, আর একটু চাপা দিয়ে হতে দিই। আর এইদিকে দেখো ভাত ফুটছে টকবক করে, গরম ভাতের সাথে তো খেতে হবে তাই না? তাই এইবার দেখি গিলেটা কদ্দূর কষাটা হলো। এই দেখো পুরো একদম সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে আমাকে নামাতে বলছে, নামাতে তো হবেই, দুপুরে যে খিদে পেয়ে গেল gile mete kosha দেখে। ব্যাস দেখো ঢেলে নিচ্ছি, কী সুন্দর তরকারিটা হয়েছে। সত্যি বলবে বন্ধুরা, খেতে ইচ্ছা করছে কি না বলো। এরপরে দেখো সাজিয়ে নিলাম থালাইতে। কেমন হয়েছে কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু, তোমাদের কমেন্টের আশায় আমি অনেক অপেক্ষা করে বসে থাকি। চলো এইবারে একটু ভাত বেড়ে খাওয়া যাক। একদম গরম গরম ভাত বন্ধুরা, গরম গরম ভাত। দেখো লক্ষ্য করে ধোঁয়া উঠছে, হু করে ধোঁয়া উঠছে। এইরকম ধোঁয়া ধোঁয়া গরম ভাত ফু দিয়ে দিয়ে খেতে কিন্তু একটা মজাই আলাদা। আর এরপরে দেখো একদম শো স্টপার আজকেকারের নিয়ে নিলাম লাল লাল, কত সুন্দর তরকারিটা দেখতে হয়েছে। তোমরা খালি দেখো বন্ধুরা, তোমরা কিন্তু সত্যি বলছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অসম্ভব সুন্দর লাগে। আর বন্ধুরা আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার আইডিটাকে ফলো দিয়ে একটা লাইক কমেন্ট শেয়ার করে, আর যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইবও করতে পারো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।